নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি সুস্বাদু খাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এক ধরনের spicy maggi. যারা হচ্ছে খুব ঝাল খেতে পছন্দ করেন তাদের কিন্তু এটা ভীষণই পছন্দ হবে। তো দেখুন আমি কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে আমি দু প্যাকেট maggi নিয়েছি। তো আপনারা আপনাদের অনুপাত অনুযায়ী এখানে ম্যাগির প্যাকেট নিয়ে নেবেন। আমি এখানে দুটো করব। তো প্রথমে খুলে নিয়ে আমি এর মশলার প্যাকেটগুলো আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে আমাদেরকে কিছু সবজি কেটে নিতে হবে, তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালোভাবে প্রথমে এখানে আমি কুচি কুচি করে নেব। তো দেখুন এখানে আপনারা কিন্তু লম্বা রাখবেন না, এখানে ছোটো ছোটো যে মিহি কুচিটা হয় এই মিহি কুচিভাবে করে নেবেন। তো দেখুন এখানে আমি প্রথমে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো আপনারা এখানে পরিমাণ মতো পেঁয়াজ এখানে দিতে পারেন। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি দুটো ম্যাগির জন্য। প্রথমে এরকম পেঁয়াজগুলোকে এরকমভাবে দেখুন কুচি কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি লঙ্কা দেবো, যেহেতু এটা একদম স্পাইসি ঝাল ঝাল হবে, তো এখানে কিন্তু আমি লঙ্কা কাঁচা লঙ্কা ইউজ করব। তো এখানে আপনারা দেখে শুনে দেবেন, কেননা আমি এখানে লঙ্কার গুঁড়োও ইউজ করব আর হচ্ছে রেড চিলি সসও ইউজ করব, তার জন্য, নাহলে কিন্তু খুবই স্পাইসি হয়ে যাবে। তো এখানে আমি লঙ্কাটাও কেটে নিয়েছি। এবার এখানে আমি দেবো টমেটো। তো টমেটোটাও কিন্তু এখানে আমি খুবই পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখুন এখানে আমি কিন্তু টমেটোও কেটে নিচ্ছি। তো এখানে আমি টমেটো দিয়েছি দুটো সাইজ, দুটো দিয়েছি ছোটো ছোটো সাইজের। তো আমার এখানে দেখুন টমেটোটাও কাটা হয়ে গেছে। এবার এখানে আমি নেব ধনে পাতা। তো এখানে কিন্তু আপনারা ক্যাপসিকামও ইউজ করতে পারেন, আমি এখানে ক্যাপসিকাম দেইনি। এখানে দেখুন ধনে পাতা কেটে নিচ্ছি। তো সব কিছু দেখুন এখানে আমার এবার তাহলে কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে আমি আর কিছু কাটবো না এখন। তো দেখুন এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা। এবার দেখুন একটা কড়া এখন বসিয়ে দিয়েছি। তারপরে কড়াটা যখন তেতে যাবে তখন এখানে আপনারা সাদা তেল দিয়ে দেবেন। তো এটা কিন্তু সাদা তেলেই রান্না করবেন। সাদা তেলটা দেওয়ার পর যখন তেলটা দেখবেন গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দেবেন লঙ্কা কুচিগুলো। তো প্রথমে এখানে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখুন লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এখানে ভালো করে ভেজে নিতে হবে লঙ্কাটা একটু, জাস্ট একটুখানি ভাজার পর এতে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেই কুচি করা পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেবো। তো আমার যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগছে আমার রান্নাগুলো, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এখানে আমি কিন্তু পেঁয়াজটা ভালো প্রথমে ভেজে নিচ্ছি। তো আমার এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আবার একটুখানি ভেজে নেব আমি। এখানে দেখুন ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। যে টমেটোগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলোই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। আমি সামান্য হলুদ দেবো, খুবই সামান্য হলুদ দিয়েছি। আর এবারে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার যে গুঁড়োটা হয় এটাই আমি দিয়েছি। দিয়ে এটাকেও কিন্তু ভালোভাবে একটু মশলা কষিয়ে নিতে হবে।
হালকাভাবে কষিয়ে নেবেন। তারপরে দেখবেন এখানে যখন মশলাটা কষে যাবে তখন এখানে আপনারা পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। তো এখানে আমার দুটো ম্যাগির জন্য যতটা জল ছিল দরকার লাগবে ততটা আমি এখানে জল কিন্তু দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ মতো এখানে আপনারা জল দিয়ে দেবেন। আর যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো দেখুন, তো আমি এখানে কিন্তু ম্যাগিটাও দিয়ে দিয়েছি। ম্যাগিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ম্যাগিটা আমার অনেকটাই এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এবার ভালোভাবে ম্যাগিটাকে আমি মিশিয়ে নেব মশলার সাথে, খুবই ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন যেন সব মশলাগুলোর সাথে ম্যাগিগুলো ভালোভাবে মিশে যায়। তো কিছুক্ষণ এরকম নাড়ানোর পর এখানটাতে আমি এবারে দিয়ে দেব ম্যাগির যে মশলাটা ছিল সেই ম্যাগির যে মশলাগুলো, সেই মশলার প্যাকেট দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদের maggi যটা য প্যাকেট নেবেন ত প্যাকেট এখানে কিন্তু মশলা আপনারা দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। তো এখানে আমি এক টেবিল চামচের মতো সয়া সস ইউজ করেছি। তো তারপরে এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি রেড চিলি সস। তো রেড চিলি সসটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যার যতটা ঝাল পছন্দ সেরকম অনুপাতে আপনারা এখানে কিন্তু দিয়ে দেবেন। তো দেখুন দিয়ে এবার সস দুটো দেওয়ার পর ভালোভাবে কিন্তু ম্যাগির সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এখানটাতে মিশিয়ে নেবেন যাতে পুরোটা সসগুলো যেন ভালোভাবে মিশে যায় সব কিছুর সাথে। দেখুন এখানে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এরপর এতে আমি ধনে পাতা দিয়ে দেবো। জাস্ট ধনে পাতা দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে স্পাইসি ঝাল ঝাল একদম maggi. এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, খুবই সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন, ভীষণই ভালো লাগে খেতে। তো দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি নামিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, খুব সুস্বাদু লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, যারা ঝাল খেতে পছন্দ তাদের কাছে কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। তো আজকের জন্য কিন্তু টাটা, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।